রাজবাড়ীর পাংশায় পদ্মার চরে ১৯টি বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগ। রাজবাড়ীর পাংশায় পদ্মার চরে ১৯টি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ দিয়েছে দুর্বৃত্তরা।
আমরা কটা ভাত খাচ্ছিলাম, রান্না করে নিয়ে এসে সেই ভাত কাটা আমাদের সামনে থেকে নিয়ে ওরা ফেলাই দিছে। আমরা তিন চারটা মহিলাই এই জায়গা ছিলাম, আমাদের পুরুষ লোকরা সব বাইরে, কেউ কেউ এক বাজারে গেছে, কেউ মাঠে গেছে, কেউ অমুক জায়গায় গেছে, ছিল না। আমরা আউ কাউ করে মানুষ জড়ো করে পাই না, সেখানে আমরা যার যার মতো বনের কোনা কোনা দিয়ে পলাইছি। পরে নীরব হয়েছে, সেখানে আমরা সবাই বাইরে ঠেরে আইছি।
শনিবার ২৪ মে বিকালে উপজেলার হাবাসপুর ইউনিয়নের চর শাহমীরপুর এলাকার পদ্মা নদীর চরে এ ঘটনা ঘটে।
প্রথম আইসা ওরা আমরা ফাঁকিতে খেয়াল করে দেখছি, আসার পর ওদের বয়স আমরা সাইডে ছিলাম, দেখছি ওরা এসে ঘর খুলছে, ঘর কাটাকাটি করে ঘর খুলছে। ঘর খুলে ওই ড্রামটা বাইর করছে। ড্রামটা বাইর করার পর ওরা ড্রাম কোয়াইয়ে কাইটে ওই চাউল গাছ টাঙা ঘরের ভিতরে ফেলাইয়ে তারপরে ওটার মধ্যে খেয়াল জাল ছিল, আরো জাল ছিল, আরো জাংলা দর জাল ছিল, আরো জিনিসপাতি ছিল, ওইগুলো ওরা নেয়। আর উপরে একটা দুইটা নেট ছিল, নিচে একটা বড় একটা গাবলা ছিল ওরা নিচে, এগুলো ওরা সরাইয়ে ওরা আগুন ধরাই দিছে। পরে ওরা ওইগুলো পোড়াই দিয়ে এইসব বাড়িঘর ভাঙচুর করছে, কাটাকাটি করছে। আমরা ওইটা দেখে তো বনের মধ্যে পলাতক, আমাকে সেরকম জান নেই অস্থির। আমরা তো সেরকম দুনিয়া আছি কি না এরকম আমরা মরার মতন। ওরা মেলা অস্ত্র মস্ত্র নিয়ে আসে, বেগরের কাঁচা ফাটি নিয়ে আসে, রামদাও সপ্তাহ নিয়ে আসে।
ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন জানায়, তারা দীর্ঘ ৪০ বছর ধরে পদ্মার চরে বসবাস করে আসছে। হঠাৎ পাবনা জেলার লোকজন দাবি করছে এই চর তাদের।
আমরা এই বাউরে আইছি পড়াই আজকে ৬-৭ বছর, আমাদের বাপ দাদার দেশে এটা। আগে আমাদের বাড়ি ছিল, সেই জায়গায় আমরা এসে বসবাস করতেছি। তারা কয় যে আমাদের জমি, আমরা বলছি যে আপনাদের জমি আপনারা কাগজপাতি নিয়ে আসেন, আপনারা বসেন, আমাদের পার আমরা মহিলা মানুষ, আমাদের পার আপনারা হামলা করবেন কি জন্যে? কয় না তোরা এই ভিটেতে চলে যাবি, তোরা অমুক জায়গায় চলে যাবি। আচ্ছা যাচ্ছি, তা আমাদের মারা ধরা করেন কিসের জন্য? আমাদের ঘরের জিনিসপাতি আপনারা ক্ষতি করেন কিসের জন্য? আমার ঘরে ২০ মণ ভুট্টা ছিল, ৫ মণ মুসুর ছিল। তারপরে আমার ঘরে আমি পরশুদিনকে গরু বেচে ১ লাখ টাকা থুইছি, সেই টাকাটাও আমার নিয়ে গেছে।
গতকাল ১০০ জনের সংঘবদ্ধ একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে এ হামলা চালায়। সে সময় ১৯টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট শেষে একটি বসতঘরে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায়।
আমি এখানে আমরা নদী ভাঙানোর লোক, আপনার ৮০-৮১-তে এই জায়গায় আমরা বসবাস করার জন্য বাড়ি ঘর করছি। এখান থেকে আর খাস সম্পত্তি ছিল, ডিসি মহোদয়ের কাছে দরখাস্ত করে সার্ভে করে আমাকে জমি জাতি মাইফে দিয়ে আমাদের বন্দোবস্ত দিছে, ভূমিহীন বন্দোবস্ত।
আর এই জমিতে আমরা 40 থেকে 45 বছর বসবাস করে গেছি, কোনো ঝাই ঝামেলা নাই। আজ দীর্ঘ কয়েক বছর বাবর বাড়ি করে আসি। বাবর বাড়ি করে থাকার মধ্যে এর মধ্যে আজ 3 বছর ধরে এই পাল্টা পাল্টি চলছে পাবনালাদের সাথে। তারা এসে মাঝে মধ্যে হুমকি দেয়, আমাদের আজকে ফসলাদি কাইটে নেয়, মানুষ দাবড়ায়, মানুষ মারধর করে, আর তারা বলে আমাদের এটা পাবনার জেলা। আমি তাদের বলছি যে আপনারা আপনাদের ডিসি মহোদয়ের কাছে বলেন, আমরাও বলি, সার্ভেয়ার করে নিয়ে যার সীমানা নির্ধারিত করে আপনারটা আপনারা খান, আমাকে আমরা খাই। তারা তারা ওটা না করে জোরপূর্বক করে এইরকম আপনার হয়রানি করতেছে। এই আশা ভরসা আমার ডিসি মহোদয় যদি এটা দেখে সার্ভেয়ার করে দেয়, তাহলে আমরা গরিব মানুষ সুস্থভাবে বসবাস করতে পারতেছি না, হয়তো আমরা এখানে বসবাস করার মতো পরিবেশ নেই।
এ ঘটনায় ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
তো আজ থেকে 40-45 বছর অতীতেও আমরা এখানে থেকে গেছি এবং আমার জন্ম এখানে। তো এই চরটা আবার নতুন করে পড়ছে 5 বছর। অতীতে ওদের কোনোদিন দেখিনি যে আমাদের সাথে কোনো যায় ঝামেলা। তো হঠাৎ করে এই যে বিএনপি ক্ষমতা আসে নাই, কিন্তু ক্ষমতার একটা অপব্যবহার ওইটা ভাইবেই আমাদের এখানে ওরা আসছে। তা আইসা হঠাৎ করে বলে যে আমাদের জায়গা জমি আমাদের, তোরা এখান থেকে চলে যা। তখন এর আগে বলা হয়েছে যে তোদের যদি জায়গা জমিগুলো হয় তাহলে তোরা কাগজপাতি নিয়ে আসে, বা তোদের ডিসি আমাদের ডিসি, তোদের ডিসি দিছে আমাদেরও ডিসি দিছে, তাহলে এটা ডিসি ডিসি বুঝবে। তো এখানে আমাদের আর তোমাদের যায় ঝামেলার দরকার। তো এ কথাগুলো ওরা কোনো কিছুই না রাখতে রাজি। তো হঠাৎ করে গতকালকে আইসে এরকম আমরা বাড়ি ঘরে ছিলাম অবশ্যই, কিন্তু লোকজন অনেক অনেক লোক দেখে আমরা একটু সরে গেলাম। সরে যাওয়ার পর তো ওদের অনেক কিছু ভাঙচুর বা টাকা পয়সা জায়গা মানে যা কিছু ছিলেন, মানে যেটা নোয়া চলছেন সেটা নিয়ে গেছেন, আর যেটা নোয়া চলেন নাই সেটা পুরাইয়া বর্ষ করে দিয়ে গেছেন। রাজবাড়ির ডিসি, এডিসি বা সরকারি কর্মকর্তারা এরা সবাই বিবেচনা করে এই জিনিসগুলা দেখবেন, বা আসলেও এই জায়গাটা দেখার প্রয়োজন বোধ তাদের, এটা সাধারণ জনগণের নয়, এটা ডিস্ট্রিক্ট নিয়ে বিষয়। তা আমি ডিসির কাছে আবেদন করে জানাচ্ছি যে আপনি এই জিনিসগুলা দেখবেন বা দেখেন, আপনারা আমাদের রক্ষা করেন। যদি তা আমাদের রাজবাড়ী ডিসির জায়গা জমি না হয় তাহলে তারা আমাদের বলবেন যে বাবা তোমাদের এখানে জায়গা জমি না, তোমরা এখান থেকে সরে যাও, আমরা আপোষ হয়ে সরে যাবো। তো অতএব তাদের সাথে আমাদের কোনো জায়গা ঝামেলা আমরা চাই না।
আকাশ মাহমুদ, প্রতিদিনের রাজবাড়ী।